সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা নিজেদের জীবন বাজি রেখে রসুলকে রক্ষা করার জন্য ছুটে গেলেন। রসুলের দিকে এমন ভাবে আক্রমণ শুরু হয়েছে, বৃষ্টির মতো তীরের আঘাত আসতেছে, বর্ষা আর তলোয়ারের আঘাত আসতেছে। এই মুহূর্তে এই অবস্থায় নবীজির কাছে গেলেই মৃত্যু নিশ্চিত, এটা জানার পরও সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নিজেদের জীবনের পরোয়া করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় মহাব্বাতে তারা সেখানে ছুটে চলে গিয়েছেন, গিয়ে জীবন দিয়ে যুদ্ধ করেছেন, অনেকে সেখানে শাহাদাত বরণ করেছেন। সুবহানাল্লাহ। তারা নজরানা পেশ করেছেন যে কিভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতে হয়। তো তারাই প্রকৃতপক্ষে আশিক রসুল প্রমাণ করেছেন যে কিভাবে আশিক রসুল হতে হয়। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের উপর উপর হয়ে পড়েছেন, নিজের শরীরটাকে ঢাল হিসেবে গ্রহণ করেছেন যে যেদিক থেকেই আল্লাহ রসুলের উপর তীরের আঘাত আসুক না কেন, বর্ষার আঘাত আসুক না কেন, তলোয়ারের আঘাত আসুক না কেন, একটা আঘাতও যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে না লাগতে পারে, এজন্য নিজের পিঠকে, নিজের শরীরটাকে ঢাল হিসেবে তিনি ব্যবহার করেছেন। যেমন নাকি একটা মুরগি তার বাচ্চাদেরকে পাখার মধ্যে রেখে সকল বিপদ মুসিবত থেকে রক্ষা করার চেষ্টা করে, ঠিক তেমনই ভাবে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীর দিয়ে আল্লাহর রসুলকে ঢেকে রেখে নবীজিকে রক্ষা করার চেষ্টা করেছেন। সুবহানাল্লাহ। যুদ্ধের পরে দেখা গিয়েছে হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা ঝাঁঝরা হয়ে গিয়েছে তীর আর বর্ষার আঘাতে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ঢাল দিয়ে আল্লাহর রসুলের এই আঘাতগুলোকে প্রতিহত করার চেষ্টা করছিলেন। এমন ভাবে আঘাত আসতেছিল চতুর্দিক থেকে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুল কেটে পড়ে গিয়েছে। এরপরও তিনি ক্ষান্ত হন নাই, সেখান থেকে সরে আসেন নাই। এই অবস্থায়ও তিনি জীবন দিয়ে চেষ্টা করেছেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে যাতে করে কোনো আঘাত লাগতে না পারে। সুবহানাল্লাহ।